হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Sharmin's Vlogs. তো আজকে আমি পোয়া মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। শীতের সবজি বের হয়ে গেছে। তো এই যে এখানে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, মশলা আর কি যা যা যাবতীয় সব কিছু দিয়ে দিলাম। একটু পানি দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নেব। তারপরে এই যে আমি মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব। এই যে আমার ভালো করে মাছটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছটা তুলে এই যে সবজিটা দিয়ে দিলাম, সিমটা আলুটা দিয়ে দিলাম। এখন এই যে পর্যায়ে আমি মাছ দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিলাম। এই তো হয়ে গেল আমার মজাদার সিম পোয়া মাছের তরকারি। একবারে বিশ্বাস করবেন, শীতের যে ফ্লেভারটা আসে সেই ফ্লেভারটা পেয়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল।
একসাথে করে দিও। তুমি ছাড়ছো না এটা ভাইরাল। আমার লাড়া দাও, লাড়া দাও, ওইটা যাবো। লাড়া দাও না, পুড়ে যেতেছে। লাড়তে থাকো।
এটা হচ্ছে ফুলকপি দিয়ে ছোট মাছ, নলা ওই মাছ দিয়ে রান্না করতেছে। এটা নতুন সবজি ফুলকপি, কার কার ভালো লাগে অবশ্যই বলবেন। আমি ভয়েস দিতে পারছি না, আমাদের এখানে নয়েজ হচ্ছে অনেক। তো যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কি, আমার হচ্ছে বিস্কুট খাচ্ছি। আল্লাহ হাফেজ।